তো এটা বুঝতে হবে।
আচ্ছা জানেন আজকের জন্য চারশো টাকা।
চারশো টাকা। তবে যারা পাঁচ জোড়া নেবে, যদি এই পেয়ারটি কারো ভালো লেগে থাকে ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
যদি কেউ পাঁচ পেয়ার কবুতর
চল একটা রেট মাত্র একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো একদম।
Hello everyone, beautiful pigeon blog চ্যানেলের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও প্রতিবেদনের জন্য রবিউল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, যেহেতু খামারে চলেই আসছি, কবুতরগুলো তো দেখাবোই। ছোট্ট একটা কথা বলবো দিয়ে আপনাদেরকে কবুতরগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো ব্যাপারটা হচ্ছে যে আমি এখানে আসছি কবুতর দেখানোর জন্য, আমার কাজই হচ্ছে আপনাদেরকে কবুতরগুলো দেখানোর। কবুতর দেখার পরে কোনটা পছন্দ হয়েছে, কোনটা পছন্দ হয়নি, কোনটার দাম বেশি, কোনটার দাম কম, এটা আপনারা নিজেরা ডিসাইড করবেন। যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। যদি বেশি খারাপ লাগে তাহলে আপনি আমার ভিডিওই দেখার দরকার নাই। একদম বরাবর সোজা কথা। যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কিনবেন। অনেকে বলেন বাজারে দাম কম, আপনি বাজার থেকে কিনবেন। আর অনেকে বলেন খামারে দাম বেশি, কবুতর ব্যবসায়ীদের কাছে। ভাই, ব্যবসায়ীদের কাছে একটু দাম বেশি থাকবে, কারণ ওনারা অনেক কষ্ট করে বিভিন্ন বাজার, বিভিন্ন খামার থেকে কবুতরগুলো সংগ্রহ করে আপনাদের জন্য বাইসা বাইসা নিয়ে আসে, এবং এই কবুতরগুলোর আবার গ্যারান্টিও দিয়ে দেয় যে পনেরো দিন পর যদি ডিম না পারে সেক্ষেত্রে কবুতরটা উনি এক্সচেঞ্জ করে দিবে। তো এত এত সুযোগ সুবিধা, কিছু তো টাকা বেশি লাগবেই, তাই না? তো যাই হোক, মেন পয়েন্টে আসি। বর্তমান দেখবেন যে অনলাইনের ভিতরে বিভিন্ন রকম প্রতারণা হচ্ছে। ইভেন এই যে কবুতর প্রেমী মুজাহিদ নামে একটা চ্যানেল, পার্সোনাল একটা চ্যানেল উনি কিনে নিচ্ছে না নিজে তৈরি করছে জানি না। এই চ্যানেলের মাধ্যমে উনি প্রবাসীদেরকে টার্গেট করে বিশেষ বিশেষ ভিডিও বানাচ্ছে, যাতে করে প্রবাসীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে আপনাদের সাথে একটা প্রতারণা করতে সে পারে। তো ওই লোকটা আসলে মুজাহিদ লোকটা কেমন এটা আমাকে বলতে হবে না, অলরেডি তাকে নিয়ে আমরা ভিডিও তৈরি করছি, ভবিষ্যতে আরো করব, আপনারা দেখবেন সে কিরকম মানুষ, আমরা প্রমাণ সহ দিব। সেও আমরা যে কিরকম এই সম্পর্কে সেও বিভিন্ন ভিডিও বানাচ্ছে, আমাদেরকে টার্গেট করে অনেক ধরনের কথা গালাগালি করতেছে। তো আমি বলি না যে আমি ভালো, মুজাহিদ তো বলে যে আমি ভালো সবাই খারাপ, কিন্তু আমি বলি না যে আমি ভালো আমার খামারিরা ভালো, আমরাই খারাপ। কিন্তু আপনারা তার তথ্য বিশ্লেষণ করে দেখবেন, আমাদের তথ্যগুলো বিশ্লেষণ করে দেখবেন। আল্লাহ পাক আপনাদেরকে একটা মেধা দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বিবেক দিয়ে যাচাই বাছাই করবেন, আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটাই করবেন। একটা জিনিস মনে রাখবেন, আমার সাথে রবিউল ভাইয়ের কোনো সম্পর্ক নাই। রবিউল ভাইয়ের এখানে আসি আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। এবার রবিউল ভাই যদি আপনার কাছ থেকে টাকা নেয় বা রবিউল ভাইয়ের মতো অন্য কোনো খামারি টাকা নিয়ে আপনার সাথে প্রতারণা করতেছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই বিষয়টাকে সমাধান করার সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করি। কিন্তু মুজাহিদ যদি আপনার সাথে এরকম কিছু করে, আপনি কার কাছে যাবেন, কাকে বিচার দিবেন, দেওয়ার কোনো জায়গা থাকবে না। তো যাই হোক, আজকের বিষয় এইটা না, শুধুমাত্র একটু জানাই দেওয়ার উদ্দেশ্যে বললাম। তো রবিউল ভাই ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনাকে দাঁড়ায় রেখা অনেক কথা বলছি আমি, তো যাই হোক আপনি মন খারাপ করবেন না।
না, কথা যেগুলো বলছেন এগুলো গুরুত্বপূর্ণ কথা, ঠিক আছে?
আচ্ছা, তো ইনশাআল্লাহ কবুতরই দেখাবো আমরা।
জি,
তো মুজাহিদ সম্পর্কে আপনি কি কিছু বলতে চান কিনা শর্টকাটে?
মুজাহিদ সম্বন্ধে শুধু এতটুকুই বলবো যে মুজাহিদ নামটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু উনি এই নামের কোনো ইজ্জত রাখে নাই, পুরাই একটা পার, বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে উনি যা করতেছে এটা মানে কি বলবো, যে বলে না,
এটা আসলে কবুতর সেক্টরে সবার জন্য একটা লজ্জাজনক বিষয়, ঠিক আছে?
লজ্জাজনক বিষয়।
কারণ তাকে তো সাক্ষী, প্রমাণ, পেপার, পত্রিকা যা কিছু আছে সব জায়গা থেকে আমরা প্রমাণ করছি বিষয়গুলো,
জি জি অবশ্যই, একবার ডকুমেন্টস সহ আছে, যদি কেউ দেখতে চান পার্সোনালি, জি একবার এক প্রমাণ সহ দেখতে চাইলে দেখাইতে পারবো ইনশাল্লাহ।
মামলার কপি সহ আছে। এবং যে আবার যেই লোকগুলোর সাথে প্রতারণা করছে ওই লোকগুলো কিন্তু মারা যায়নি, সবাই কিন্তু এখনো জীবিত আছে।
সবাই আছে, জীবিত আছে
তো যাই হোক, কবুতর দেখাবো, দামটা একটু সীমিত রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
রবিউল ভাই, এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
জি, এখানে আসার ঠিকানা হচ্ছে গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে zero one seven three two seven six five eight five four.
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, আপনারা সবাই সতর্ক থাকবেন। একটা কথা সবসময় মনে রাখবেন যে দুষ্টু লোকের মিষ্টি কথা ভিড়ে বসে কাছে, প্রাণ দিয়ে প্রাণ নেয় মারে অবশেষে। ভালো থাকুন সকল কবুতর প্রেমী, ভালো থাকুক সকল কবুতর। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত কোয়ালিটির একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর। আর আজকে যে কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটাই কোয়ালিটি ফুল। আমি দেখাবো একে একে, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখার চেষ্টা করবেন দর্শক বন্ধুরা। টাইমটা একটু শর্ট, এই জন্য শর্টকাটে শেষ করবো ইনশাআল্লাহ। যার যে পেয়ারটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম টকটকে লাল রঙের একটা পেয়ার, অ্যান্ড এটা হচ্ছে নাইরা মাথার কবুতর। দেখেন কবুতর। রবিউল ভাই, এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা কবুতর না?
জি ভাই, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
নরকুন্ডা মাদি কোনটা এখানে? কত টাকা দাম চাচ্ছেন ভাই প্রথম পেয়ার?
এই জোড়াটা আজকের জন্য থাকবে চা দাম বাইশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে।
একদম ফিক্সড প্রাইস থাকবে। দর্শক বন্ধুরা, দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে অ্যান্ড কোয়ালিটি ফুল আরো একটা পেয়ার। দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, টকটকে লাল রঙের। আর লাল রঙের যে কালারিং রাজগোল্লাগুলো হয় এগুলো আপনারা খেয়াল করলেই বুঝবেন যে আসলে আমরা যে ভিডিওগুলো করি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু লাল রঙের কালারিং গোল্লাগুলো থাকে, কোয়ান্টিটি খুবই কম থাকে, because red কালারটা কম পাওয়া যায় এই জন্যই কম থাকে। তো আজকে কিন্তু হিউজ পরিমাণ রেড কালার রয়েছে, আকাশি কালার, ব্ল্যাক কালার, যার যেরকম পছন্দ নিতে পারবেন। রবিউল ভাই, এই পেয়ারটা মাস্টার পেয়ার, full running কবুতর না?
এই পেয়ারটা master pair, ফুল রানিং কবুতর।
আলহামদুলিল্লাহ ভাইজান, এই জোড়াটা কত চাইতেছেন আপনি?
এই জোড়াটা চা দাম থাকবে বাইশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দর্শক পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর।
তো দর্শক আপনারা দেখলেন কত চমৎকারভাবে কবুতরটা ডাকে, অ্যান্ড স্পেশালি এই পেয়ারটার যে কালারটা রয়েছে একদম দুর্দান্ত কালারের একজোড়া কালারিং রাজগোল্লা, রেড কালার, ডান দিকেরটা মাদি অ্যান্ড বাম দিকেরটা নর কবুতর।
নরকবুতর
এইটাও মাস্টার পেয়ার, ফুল রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
মাস্টার ফুল রানিং।
রবিউল ভাই, এই পেয়ারটা ছোট্ট করে একটা দাম দিয়ে দেন দর্শকদের জন্য।
জি ভাই, এটা একটা চাওয়া দাম ছাব্বিশশো টাকা, যদি কেউ নেয় একশো টাকা ডিসকাউন্ট, একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো। দর্শক পঁচিশশো টাকা হলে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন কবুতর, ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, এটা মাদি ভাই।
এটাই মাদি, বড়টাই মাদি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের এই পেয়ারটার মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। খুব সুন্দর গেট আপের এক জোড়া কবুতর, যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কবুতরের জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন। রবিউল ভাই, ছোট্ট করে একটা দাম দিয়ে দেবেন আজকের জন্য, কত টাকা স্পেশাল একটা রেট?
জি, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো একদম।
মাত্র একদম পনেরোশো টাকা। দর্শক পনেরোশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবে। রবিউল ভাই, মাদিটা কি কালার ভাই?
জি ভাই, মাদিটা ভাই এটা মানে Coffee colour, coffee
কফি কালার নাকি? coffee কালারের কালারিং রাজগোল্লা। অ্যান্ড এই কালারটা কিন্তু খুবই রেয়ার, কারণ কফি কালারের কালারিং রাজগোল্লা কবুতরগুলো কিন্তু আমরা পাই না, খুবই রেয়ার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
পাই না
খুবই চমৎকার একটা কবুতর। অ্যান্ড এটা ডিম বাচ্চা করা রানিং ভাই, Full master pair আলহামদুলিল্লাহ।
একবার full master pair।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা চা দাম থাকবে বাইশশো টাকা, যদি কোনো একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
চাওয়া দাম বাইশশো, একদম দুই হাজার টাকা। দর্শক দুই হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।
বড় ঝুটির,
বড় ঝুটির অ্যান্ড কবুতরও কিন্তু বড় সাইজের,
জি অনেক বড় সাইজ,
মানে কোকার যে ডাক বুঝছেন, একদম অসাধারণ ডাক। তবে আমি চেষ্টা করলাম যে কবুতরটা যে শ্বাস ধরে, আমি শ্বাসটা আপনাদেরকে দেখাই দিতাম, বাট দেখতেই পাচ্ছেন ও আসলে শ্বাস ধরা না, ও অন্য কাজে ব্যস্ত, ঠিক আছে, মানে ও ফুল ব্রিডিং মোডে আছে।
ব্রিডিং মুডে আছে,
তো যারা নিতে চান, ওর কণ্ঠটা শুনছেন, ওর ডাকের কোয়ালিটিটা শুনছেন, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, because এটা একদম টপ কোয়ালিটি একটা বাসিরাজ কোকা, রেড কালারের মধ্যে ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং।
ডিম বাচ্চা করা ফুল রানিং।
রবিউল ভাই, এই কোকা জোড়াটা কত চাইতেছেন?
জি, এটা থাকবে আজকের জন্য একদম তিন হাজার টাকা,
একদম তিন হাজার, কমানোর কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস ভাই।
কোনো সুযোগ নেই, Fixed price.
সুপ্রিয় দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া রেড কালারের কালারিং রাজগোল্লা কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এটাও টকটকে লাল রঙের, একদম কড়া লাল। সামনের দিকে যেটা আছে এটা মাদি, পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর। এই যে দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি আসতে খুব সুন্দর একটা পেয়ার। রবিউল ভাই, এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এই পেয়ারটার দাম চাইতেছেন কত ভাই?
এই পেয়ারটা চা দাম থাকবে বাইশশো টাকা নিলে একদম থাকবে দুই হাজার টাকা।
একদম কত?
দুই হাজার।
দুই হাজার টাকা। দর্শক এই পেয়ারটা একদম থাকবে দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লার আকাশি কালারের আরো একটা পেয়ার। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার quality, size, colour and body marking আপনারা দেখতে পাচ্ছেন। যদি এই পেয়ারটি কারো ভালো লেগে থাকে ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা। রবিউল ভাই, ডিম বাচ্চা কি এটাও করা রানিং পেয়ার?
জি ভাই, জি রানিং পেয়ার।
আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাইতেছেন ভাইজান?
এই পেয়ারটা যদি কেন আজকের জন্য দাম থাকবে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা। জি নিতে পারবেন।
বাইশশো টাকা হলে এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন।
রেজন ভাই, কোকার ডাক শুনতেছেন?
ভাই কোকা কিন্তু মানে শ্বাস ধরছে,
হুম
যাই হোক শ্বাসটা দেখাই দিলাম। রবিউল ভাই, এই জোড়াটা কত?
জি ভাই, এই জোড়াটা যদি কোনো আজকের জন্য দাম থাকবে একদম কোনো দরদাম হবে না, ছাব্বিশশো টাকা।
দুই হাজার ছয়শো ফিক্সড।
ছয়শো ঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এন্ড এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি কালার কম্বিনেশনের একটা পেয়ার। এখানে সামনের দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি এইটা, আর ওই কবুতরটা হচ্ছে নর কবুতর যেটা ডান সাইডে আছে। রবিউল ভাই, এটাও তো মাস্টার পেয়ার না?
জি এটা মাস্টার পেয়ার, ফুল রানিং চুইঠাল।
ফুল রানিং কবুতর, নরমাদি দুইটাই চুইঠাল। কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য চা দাম থাকবে ষোলোশো টাকা।
চাওয়া দাম ষোলোশো,
যদি কোনো একদম থাকবে পনেরোশো টাকা, কোনো প্রকার দরদাম হবে।
পনেরোশো। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা কোনো রকম কোনো ধরনের দামাদামি করা যাবে না, পনেরোশো টাকা দাম থাকবে একদম। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো চমৎকার একটা চমক কালেকশন। এই যে দেখেন আকাশের মধ্যে বুক সাদা, ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর দর্শক বন্ধুরা, বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
আকাশের ভিতরে বুক সাদা, বুক সাদা মাদি কবুতর।
তো রবিউল ভাই, এই জোড়াটা ইনশাআল্লাহ ফুল রানিং আছে এন্ড ডিম বাচ্চা করা।
জি ভাই ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন?
এই জোড়াটা থাকবে আজকের জন্য মাত্র একদম দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম মাত্র দুই হাজার টাকা দাম থাকবে। দুই হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরো এক জোড়া ব্ল্যাক কালারের কালারিং রাজগোল্লা। এখানে মাদিটা হচ্ছে বাম সাইডে, নটটা হচ্ছে ডান সাইডে। দুইটা কবুতরের size, quality, colour, marking, get up and এদের যে মার্কিং এর প্রিন্টটা একদম ফুললি ফ্রেশের মধ্যে, দুইটাই চুইঠাল। এটাও মাস্টার পেয়ার ভাই, ফুল রানিং কবুতর।
না মাস্টার পেয়ার ফুল রানিং কবুতর।
রবিউল ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন আজকের জন্য?
জি এটা আজকের জন্য থাকবে চোদ্দোশো টাকা। চোদ্দোশো, আরও একশো কম, তেরোশো।
একদম ভাই তেরোশো, তেরোশো টাকার বিনিময় দর্শক এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, ভালো লাগলে নেবেন।
তো দর্শক আপনারা ওর অবস্থাটা দেখতে পাচ্ছেন, ও আসলে ভরপুর ডাকের মুডে আছে, আর একই টাইমে ও কিন্তু ফুল ব্রিডিং মুডে আছে। নটটা কিন্তু একদম গর্জিয়াস, প্রচুর ডাকাডাকি করে, দেখেন আপনারা। রবিউল ভাই পরে মাদিটা দিয়ে দেন দি, ওই কি করে।
জি
এই যে দেখেন, দেখছেন কিরকম লাভ দিয়ে যায়, একদম ভরপুর ডাকের একটা নর। যারা এইরকম ডাকের কবুতর খোঁজেন তাদের জন্য স্পেশাল। দেখেন মানে এমন একটা পরিস্থিতি, মাদি যদি বয়ে পড়ে নগদের উপরে কিন্তু ব্রিডিং কমপ্লিট হয়ে যাবে। এটা মাস্টার পেয়ার ভাই, ফুল রানিং।
মাস্টার পেয়ার।
কত যাচ্ছেন?
এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম ষোলোশো টাকা টাকা।
ষোলোশো? না একটু কমাই দেন।
যান আজকের জন্য আরও একশো কম, পনেরোশো টাকা Last price.
কত? পনেরোশো। এটা লাস্ট প্রাইস। সবই কি একই দাম থাকবে ভাই?
যান আজকের জন্য আরও একশো কম, চোদ্দোশো টাকা।
কত? চোদ্দোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ পেয়ারটা নিতে পারবেন। রবিউল ভাই এই জোড়াটা কত?
জি ভাই, এই জোড়াটা থাকবে ভাইয়া একদম, যদি কোনো দরকার না করে একদম চোদ্দোশো টাকা, একদম Fixed price.
চোদ্দোশো টাকা একদম থাকবে, ফিক্সড প্রাইস। দর্শক এই পেয়ারটাও চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, যদি ভালো লাগে নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, কালারিং রাজগোল্লার মধ্যে, এটা বুক সাদা কবুতর একটা জোড়া। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু অলরেডি ডাকাডাকি করতেছে। এই যে দেখেন নর, নরের ডাকের কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে। আর এটাও মোটামুটি, এটা খুব বড় সাইজেরও না, আবার খুব ছোট সাইজের না, মিডিল সাইজের একটা কবুতর। আশা করি আপনাদের পছন্দ হবে কবুতরের জোড়াটা। এন্ড দুইটা কবুতরে দেখতে মার্কিং এর দিক থেকে একদম প্রায় সেম, গুড কোয়ালিটি আছে। যদি আপনাদের ভালো লাগে আপনারা নেবেন, কারণ আমার কথায় না, আপনারা এখানে সরাসরি ভিডিওতে দেখতেছেন কবুতর, ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না, সোজা আওয়াজ। ভাই কত টাকা চাইতেছেন?
এটা ভাই যদি আজকে না, এটা থাকবে চা দাম ষোলোশো টাকা, একদম পনেরোশো টাকা।
বিক্রি করবেন না এটা?
কোনটা?
এটা আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন,
এটা থাকবে না ভাই, আমার কোন কবুতরটা থাকে ভাই? এটা যান আজকের জন্য আরও একশো কম, চোদ্দোশো।
চোদ্দোশো। তো দর্শক নটটার ডাকটা অলরেডি আপনারা দেখছেন, আর নর্মাদি দুইটার সাইজ কোয়ালিটি কালার এটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এবার যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আমাদের এটা ডিমে আছে ভাই।
মাদিটা ডিমে চলে আসছে না, খুব রিসেন্টলি আশা করা যায় পেয়ারটা ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন রবিউল ভাই?
এটা আজকের জন্য চা দাম থাকবে ষোলোশো টাকা, যদি কেউ নেয় কালোর দামে থাকবে একদম চোদ্দোশো টাকা,
চোদ্দোশো ফিক্সড প্রাইস এটা।
Fixed price.
তো যাই হোক, এই পেয়ারটার যে ডাকটা, এই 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 নটটার ডাকের যে আওয়াজটা, এটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে? আর এই আওয়াজ এই আওয়াজটা কিন্তু একদম কানে বাজার মতো একটা আওয়াজ। তো যারা হচ্ছে মোটা ডাকের নর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল হবে, because এদের ডাকটা কিন্তু অনেক চমৎকার শুনতে। আর এইটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটার পায়ে লেমন কালারের ট্যাগ লাগানো আছে, রিং লাগানো আছে।
জি, এটা ডিম বাচ্চা করেন।
জোড়াটা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। রবিউল ভাই, কত যাচ্ছেন?
জি, এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা এই পেয়ারটা ফিক্সড।
ঠিক।
ওরে বাপ রে বাপ, কি ডাক রে ভাই, এ তো একদম পাগলা ডাক, একদম আগুন বরাবর না?
আগুন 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 ভাই, লফটে দুই একটা পাগলা থাকে না, ওই এর মধ্যে একটা পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতেই পাচ্ছেন, আসলে ও মনে হয় শীতকালে মধু খায়, এরকম একটা ব্যাপার স্যাপার, শরীর পুরোই হিট।
মধু খায়
কত টাকা দাম চাইতেছেন?
কবুতর, মধু না খেলে সরিষা খায় ভাই।
তাই নাকি?
জি, গরম জিনিস।
সরিষা তো গরম জিনিস। কত টাকা দাম চাইতেছেন ভাই? অন্ধকারে কয়ে দেন, কারেন্ট গেছে গা, আবার কারেন্ট আয়া পড়ছে।
অন্ধকারে শেষ। হ্যাঁ, আয় বস আয় বস।
কত চাইতেছেন কন?
এই লো আবার গেছে ভাই।
আবার গেছে, দাম কন?
এটা থাকবে আজকের জন্য একদম, যদি কেউ দরদাম না করে একদম থাকবে ষোলোশো টাকা। ষোলোশো ফিক্সড।
ষোলোশো, এটা একদম ফিক্সড। এটা কি কবুতর ভাই? কোকা?
জি ভাই, নটটা কোকা, মাদিটা হচ্ছে গোল্লা।
আচ্ছা আচ্ছা, এখন কেমনে কি এগুলা?
এটা মাদিটা যদি কোনো দাম পারবো পাঁচশো টাকা, আর নটটা যদি কোনো একদম পারবো বারোশো টাকা।
এইগুলা কি একদম লাস্ট প্রাইস বলে দিছেন?
লাস্ট প্রাইস একবার বা পাঁচশো টাকা।
মাদিটা নিলে কত আর নটটা নিলে?
মাদিটা কিন্তু গোল্লার, আর নটটা হচ্ছে বাসিরাজের নর।
আচ্ছা আচ্ছা
আর সিঙ্গেল তো পুরো খেপা অবস্থা আছে আর কি।
আচ্ছা, এই সিঙ্গেলটা কত? এক হাজার টাকা।
না, বারোশো টাকা, একদম বারোশো টাকা।
এক হাজার করে দেন না ভাই, আর দেন এটা লাস্টের শেষের দিকে।
না ভাই, একদম বারোশো টাকা। এগুলো কিনা বেশি ভাই, এগুলো যদি কেউ বলতে পারে কমেন্টে যেগুলো কম দামে পাওয়া যায়, তাহলে সেজন্য আমার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, এক হাজার টাকা করা যায় তো ইনশাল্লাহ, বরাবর এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
দর্শক কারো লাগলে এটা ইনশাল্লাহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কোয়ালিটির আরো এক জোড়া কবুতর আছে। রবিউল ভাই, এটা কি কবুতর?
এটা ভাই কাগজি কবুতর, ইন্ডিয়ান কাগজিটা।
কাগজি কবুতর। এটা ইন্ডিয়ান কাগজি ভাই?
মাদিটা ধরেন না ভাই, কারণ মাদিটা আজকে ডিম পাইরে দিই।
মাদি কোনটা?
মাদি হচ্ছে বাম পাশে যেটা হাড়ির উপরে বসা, ওইটা হচ্ছে না না পাবলিক যা বলে বলুক, কিন্তু কবুতর আজকে ডিম পারবে যদি কেউ নেয় গ্যারান্টি দুইটা ডিম সহ দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
না ধরলে তো আবার পাবলিক করবো যে এটা অসুস্থ আছে কিনা। কত কত দাম কত?
এটা দাম থাকবে একদম, যদি কোনো একদম থাকবে পনেরোশো টাকা।
পয়েন্টে আসেন,
কেউ যদি বলে যে দুইটা ডিম সহ নিব, দুইটা ডিম সহ দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর একটু কমায় দেন না রে ভাই।
যান একশো কম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, এটা লাস্ট প্রাইস।
জি, এইটাই লাস্ট প্রাইস।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং গোল্লা কবুতরের একটা জোড়া। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন এটা কালারিং গোল্লার মধ্যে একদম ইউনিক কালার।
এটা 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 গোল্লা না দাদা, এটা গিরিবাস কবুতর।
এটা কি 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 বাস?
গিরিবাস শিওর, মানে যার খামার থেকে আনছি উনি বইলা দিয়েছে গিরিবাস।
শিওর আপনি? আচ্ছা, গিরিবাস।
জি
তো যাই হোক, গিরিবাস গোল্লা যাই আছে স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা পছন্দ হলে নেবেন ইনশাআল্লাহ।
জি,
ডিম বাচ্চার কি অবস্থা?
ডিম বাচ্চা ইনশাল্লাহ নিবে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন, সুস্থ সবল অ্যাক্টিভ।
জি, সুস্থ সবল এবং একটি কবুতর।
কত টাকা দাম চাইতেছেন?
এটা যদি কেউ না আজকের জন্য থাকবে একদম দুই হাজার টাকা, কোনো প্রকার দরদাম হবে না। খুব ভালো ফ্লাই করে, যদি কেউ ফ্লাইয়ের জন্য নিতে চায় সে নিতে পারবে।
আঠারোশো করে দেন।
যেন আরো দুইশো কম, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দর্শক ইনশাল্লাহ পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করুন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা কবুতরের জোড়াটা দেখেন, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার সিলভার কালার, সিলভার কালারের লাহোরি কবুতরের একটা জোড়া। এই যে নিচে নামছে এটা হচ্ছে নর কবুতরটা, নরের গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরাই ইউ শেপের। আর ওইটা হচ্ছে উপরে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। নরমাদি দুইটারই মার্কিং কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি রয়েছে। আমি মাদিটা একটু নামাই দিই হাড়ি থেকে, দেখেন ভাই এটা কি আগে পর ডিম বাচ্চা করছে না নতুন?
জি জি, ডিম পারছে, এটা ডিম পারছিল ভাই, বুঝছেন তো, আমি বুঝতে পারি নাই, এটা হারিয়ে দেওয়া ছিল না, নিচে ডিম পারছে, তো পরে দেখি যে ডিম দুইটা ভেঙে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন আজকে?
এটা একবার কম দাম থাকবে, গোল্লার চেয়েও কম দাম।
কত কত
এটা যদি কেউ নেয়, চা দাম হলে আপনার পঁচিশশো টাকা, আর যদি কেউ নেওয়ার মধ্যে থাকে তার জন্য একদম কোনো প্রকার দাম নয়, একদম দুই হাজার টাকা।
ফিক্সড?
ঠিক।
রবিউল ভাই সব ভালো তার।
শেষ ভালো যার, সব ভালো তার।
হ্যাঁ, এটা কি কবুতর?
এটা হচ্ছে আমাদের দেশি গোল্লা কবুতর।
গোল্লা। এটা নিহি রানিং গোল্লা, ডিম বাচ্চা করা, নরগুন্ডা।
জি, রানিং গোল্লা, ডিম বাচ্চা করা। নর হচ্ছে ডান পাশেটা, বাম পাশেটা মাদি কবুতর,
আচ্ছা, ডিম বাচ্চা একটা কইলে তো আরেকটা বুঝা যায়, ডানেরটা যদি নর হয় বামেরটা তো মাদি হইব নাকি?
মাদি হবে ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন কোন?
এটা যদি কোনো আজকের জন্য থাকবে একদম বারোশো টাকা, বারোশো ফিক্সড প্রাইস, একদম কম নাই।
কত ফিক্স প্রাইস? একদম কম নাই, এক হাজার দেন, এক হাজার অফার দেন।
হ্যাঁ, চালান এক হাজার টাকা।
এটা লাস্ট ভালো যা সব ভালো তার, অফার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা অফার।
আর অফার দিয়ে দেন একটা। হুম,
যদি কেউ পাঁচ পেয়ার কবুতর নেয় তার জন্য এটা থাকবে পাঁচশো টাকা, পাঁচশো।
কত? পাঁচশো।
জি পাঁচশো।
পাঁচ জোড়ার সাথে নিলে এটা পাঁচশো, চারশো করে দেন, একশো টাকা ভাই, পাঁচ জোড়া তো নিতে হইব নাকি?
ভাই দশ টাকা, দশ, গত ভিডিওতে দশ টাকা ক্যাপশনে মারছেন দেখা বাচ্চা বলাবেনগুলো সব খালি কি কয় জানেন, আঙ্কেল দশ টাকা ধরে কবুতরগুলো কই।
আচ্ছা আচ্ছা, তো এটা বুঝতে হবে চারশো টাকা।
আচ্ছা জানেন আজকের জন্য চারশো টাকা, যদি কেউ পাঁচ পেয়ার কবুতর নেয় তার জন্য।
তবে যারা পাঁচ জোড়া নেবে,
হুম হুম জি
এই যে নটটা ডাকতেছে না, এই নটটা সেল হবে খালি।
না, একটা না দাদা, নর আছে আপনার ছয়টা, প্রত্যেকটা ডাকাবো, শুধু দরদাম করবেন।
কয়টা?
এই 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 নটটা যদি কোনো একদম থাকবে আটশো টাকা, একদম আটশো টাকা।
এই নটটার দাম কত? এই নটটা? আচ্ছা, পরের নট কোনটা দেখাইতেছেন?
পরের নর আরেকটা দেখাইতেছি।
আচ্ছা, এইটা নাকি?
জি, এটাও সিঙ্গেল নর।
আচ্ছা, এটাও সিঙ্গেল নর। এই যে দেখেন এই নটটা,
এই যে প্রত্যেকটা দেওয়া মতো ডাক শুরু হয়ে যাবে দেখেন।
এই নটটা কত?
এটাও থাকবে একদম আটশো টাকা।
আটশো। পরের নর কোনটা?
জি, পরের নর এই যে সিরিয়ালে।
এটা।
জি,
আচ্ছা, তো দর্শক এই নটটা দেখেন আপনারা, ও ভাব লইতাছে কিন্তু ডাকে না। এই নটটা কত রাখবেন কোন?
কোনটা এটা? এটা থাকবে একদম এক হাজার টাকা, এক হাজার টাকা ফিক্সড।
এই নটটা একদম এক হাজার টাকা ফিক্সড। ওর মুড ভালো না এই জন্য ডাকতেছে না, তবে ভাবটা লইছে কি দেখছেন, এক হাজার টাকা একদম।
যদি কেউ ডাক দেখে নিতে চায় ইনশাল্লাহ ডাক দেখে দেওয়া যাবে এক হাজার টাকা।
পরের নর কোনটা?
পরের নর এই যে সিরিয়ালে।
কোনটা কোনটা? এটা নাকি?
জি,
আচ্ছা, এই নটটা তো গলা কষা না? গলা তো।
গলা কষা গোল্লা কবুতর একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, কিন্তু মাদির তো স্বভাব ভালো না ভাই, সবার লগে জোড়া নিয়ে নেয়।
ভাই সিঙ্গেল মাদি রাইখে দিচ্ছি শুধু নরের ডাকগুলো দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত?
হ্যাঁ, মাদিটা বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে নটটা কত কোন?
জি, এই নটটা যদি কেউ নেয় একদম থাকবে সাতশো টাকা।
সাতশো। এই নটটা।
সাতশো। জি, আরও নর আছে।
আরো নর আছে? আচ্ছা, কই আছে দেখেন দর্শক বন্ধুরা, আমরা একটা না দেখাই দিচ্ছি আপনাদেরকে যাতে করে আপনাদের সুবিধা হয় ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওই পাশে।
এই সাইডে আছে নরগুলো, এই যে এখানে একটা নর আছে। দেন দেন মাদি দেন, দেখি এটা কিরকম ডাকে। দর্শক দেখেন, যার যে নটটা পছন্দ হয় আর কি আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন চারটা দেখাইছি অলরেডি, এটা পাঁচ নাম্বার নটটা। এই যে দেখেন ডাক, মানে ওদেরকে ডাকার জন্য তো একটু সময় দিতে হবে তাই না?
জি,
আসলে সময়টাই আমাদের আজকে একটু শর্ট। এই নটটা কত?
এই নটটা যদি নেয় এটা থাকবে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি
পরের নর কোনটা? দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে ছয় নাম্বার নর বা একদম সর্বশেষ কালারিং গোল্লার নর কবুতর। তো এই নরটা আপনারা দেখেন, সাইরাদের মাদি, এই যে দেখেন
ভাই, যারা বোঝার অল্পতেই বুঝবে, কারণ আমি সবসময় কবুতরগুলো ডাক দেখে তারপর প্রতিবেদন আনি, ঠিক আছে?
এই নটটা কত?
যদি করে নটটা ভালো লাগে ডাক দেখানো যাবে, সমস্যা নেই। এটা থাকবে একদম আটশো টাকা ফিক্স।
ফিক্সড।